ফেসবুক ইউটিউবে কাজ করতে হলে চাপার জোর থাকতে হবে। আমার বলে চাপার জোর নাই, সেই জন্য কেউ ভিডিও দেখতেছে না। তো চাপার জোর আমি কিভাবে বাড়াবো বুঝতে পারতেছি না। যাই হোক, এখন আপনাদের নমস্কার জানিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি। সিম্পল একটু রান্নাবাড়ি করবো। চাপার জোর যে কবে হবে, কবে যে আমার ভিডিও সবাই দেখবে সেই অপেক্ষায় রইলাম। চিংড়ি মাছ রান্না করব, লবণ হলুদ দিয়ে মাখাই নিলাম। চিংড়ি মাছটা রান্না করব মূলা, আলু, বেগুন আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। গ্যাসটা তো আগেই জ্বালিয়ে দিয়েছিলাম, গ্যাসটা কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজি করে নিই। মাছ ভাজতে ভাজতে একটু কিছু কথা বলে নিই। আসলে কি করব বুঝতে পারতেছি না। যেখানে যে আশা নিয়ে বা যে দিনে কাজ করা যায়, দেখা যায় যে বন্ধুরা ভালোবেসে ভিডিও না দেখলে মনটা কেমন জানি নষ্ট হয়ে যায়। মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো নামাই নিচ্ছি। চিংড়ি মাছ ভাজতে তো বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। ওই রোজকার মতো আমি সাদা তেলই ব্যবহার করছি। আজকে একটু মশলাটা অন্যরকম দেব। আমি হচ্ছে মূলার তরকারিতে রাঁধুনি ব্যবহার করি, রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। সোমবার একটা পুড়ে গেছে, সব সবজি দিয়ে দিলাম। আসলে প্রত্যেকটা রান্নায় তো লবণ ঠিকঠাক না দিলে রান্নার স্বাদ আসে না। ওই লবণটা দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম। সবজিগুলো আমি একটু ভালো করে ভাজি ভুজি করে নেব। আমি বেশিরভাগ সবজি একটু ভাজি ভুজি করে রান্না করি। সামান্য কিছুক্ষণ ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। চচড়িটা হতে হতে আমি ভাতটা তুলে দিচ্ছি, যাতে একসাথে আমার দুটা রান্না হয়ে যায়। বেশি আয়োজন করব না, অল্প আয়োজনই করব। যেহেতু দুপুরে রান্না বাড়ি করছিলাম, অনেক কিছু আছে। আর এই চিংড়ি মাছটা আবার ছেলের পছন্দ, সে তো আবার অন্য কিছু বেশি খাইতে চায় না, সেই জন্য চিংড়ি মাছটা এখন ওর জন্য করতেছি। দেখি এদিককার কি অবস্থা। সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আসলে সিম্পল রান্না করতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। ভাজাভাজি তো শেষ, এখন ঝোলটা দিয়ে দেবো। আসলে গ্রামে আমাদের এই মূলা টুলা চাষ হয়, তখন খাইতে চাই না। ঢাকা শহরে বাবারে মূলার দাম শুনলেই মনে হয় হার্ট ফেল করি। দেখতে দেখতে ভাতটা বলক এসে গেছে, ঝোলটা বলক এসে গেছে। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ধনিয়া পাতা ব্যবহার করবো। ধনিয়া পাতা দিলে তো শীতের সবজির টেস্টটা আলাদা হয়। ধনিয়া পাতাগুলো দেবো। এক কাজ সারি আর এক কাজের টেনশন, সব এলোমেলো হয়েছে, সব গোছাইতে হবে।
দেখ, রান্নাটা সিম্পলের ভিতর করলাম, সেজন্য তাড়াতাড়ি হয়ে গেল। রান্নাটা কিন্তু হয়ে গেল, বেশি সময় লাগলো না। এসব রান্না রান্না করতে আসলে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আপু ভাইয়ারা আবার ভেবো না আমি পেঁয়াজ টেস্ট তো ব্যবহার করি না অত বেশি, কিন্তু পেঁয়াজ না ব্যবহার করলে কি হবে, খাবারের টেস্টটা কিন্তু একই থাকে।